বিসমিল্লাহির রহমানির রহিম। TS Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। দেখো, আমরা প্রথম একটা সোজা একটা ম্যাথ শুরু করেছি, সেটা হলো দেখো, যদি এ একটা ম্যাট্রিক্স এবং বি একটা ম্যাট্রিক্স হয় তবে এ বি নির্ণয় করো। খুবই একটা মানে ইজি একটা ম্যাথ। আমরা পর্যায়ক্রমে একটু মানে কঠিন দিকে যাবো। ওকে, দেখো আমরা প্রথম কি করবো, প্রথম আমরা এ বি, দেখো এ আর বি এটা গুণ করো, তাহলে এ ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্স পাশাপাশি লাগবো। দেখো 3 4, তোমরা অবশ্যই স্পেস হবে কিন্তু, তোমরা কোনো 34 মনে করো না জানো অবশ্যই, মানে একটা ভক্তি থেকে আর একটা ভক্তি সবসময় একটা স্পেস থাকবে, ঠিক আছে? তাহলে এ ম্যাট্রিক্সটা লিখলাম আর বি ম্যাট্রিক্সটা আমরা পাশাপাশি লিখবো, 1 4 -2 5 0 -3। আমরা গুণ করবো। তো আমরা তো জানি ম্যাট্রিক্সের গুণ কিসে কিসে হয়, সারির সাথে কলাম, মানে সারির সাথে কলাম কলাম কলাম। দেখো এখানে সারি আছে একটা, এই সারি দিয়ে এই কলামকে গুণ করব, এই কলামকে গুণ করব, এই কলামকে গুণ করব। তো গুণ করার সিস্টেম নিশ্চয়ই তোমরা পার্ট 3-তে দেখে আসছো, হ্যাঁ, তোমরা অবশ্যই এটা ভালো করে দেখবা, বোঝার চেষ্টা করো, তাহলে ইজি হবে। এই সিস্টেম কি শিখাচ্ছিলাম, দেখো আমি এইটাকে ধরে আমি এরপরে বসাই দেবো। মনে করো এই প্রথম সারিকে, মানে এই সারিকে আমি এই প্রথম কলামে যদি বসাই দিই তাহলে 3-র সাথে 3 যায়, তার মানে 3 × 1 প্লাস 4-এর সাথে 4 যায়, 4 × 4, মাঝখানে প্লাস দেবো কিন্তু, গুণ হবে প্লাস, মাঝখানে একটা প্লাস হবে। ওকে, ঠিক আছে। এবার দেখো তাহলে প্রথম কলাম সারিকে প্রথম কলামকে গুণ করে এটা পাইছি। এবার এই সারিকে আবার এর পারে যদি বসাই দাও তাহলে আমার অবশ্যই 3-র সাথে কে লাগবে, এখানে -2 যাবে, এটা প্লাস চিহ্ন দেবো, 4-এর সাথে 5 যাবে। ওকে, তাহলে 4 গুণিত 5। ওকে, তাহলে আমার দ্বিতীয় কলামও শেষ গুণ করা। এবার কলাম কিন্তু এখানে রয়ে গেছে, তাহলে এইটাকে ধরে যদি আমি 3 নম্বর কলামের পর বসাই দিই তাহলে 3-র সাথে 0 যায়, তার মানে 3 × 0, ওটা গুণ আকারে লিখতে হবে, একটা প্লাস চিহ্ন দেবো। এবার এই 4 যাবে, 4 যাবে -3-এর সাথে। ক্লিয়ার? আমাদের গুণ শেষ। এবার আমরা একটা থার্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করে দেবো, এবার জাস্ট যোগ করে দেবো। তাহলে 16 এখানে আর এখানে কত, 16 আর 3 19, 19, এটা আমরা 19 পেলাম। এটা কত হবে, কত 20, 20 থেকে যদি আমি 6 বাদ দিই তাহলে কত হবে, 20 থেকে 6 বাদ দিলেই কত হবে, 20 থেকে 6 বাদ দিলে আমাদের 14, এখানে 0 আর এখানে কত 0 -12, মানে -12। তাহলে এটি কিন্তু আমাদের অ্যান্সার।
দেখো আগের যে আমরা দেখলাম তারই ধারাবাহিকতায় আরেকটা গুণ দেখবো আমরা। দেখো এখানে দুটো ম্যাট্রিক্স আছে এ আর বি, হলে বি এ কত? ওকে, বি এ কত? আচ্ছা দেখো তাহলে বি এ, তাহলে বি এ লিখলাম, বি এ ইকুয়াল টু জাস্ট মান বসাবো 0 1 2, সরি 0 1 0, আর এখানে 2 2 মাইনাস 1। আমরা জাস্ট মানটা নির্ভুলভাবে বসানোর চেষ্টা করবো, এখানে গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট মান বসালেই হবে। এই গুণটা আমরা করবো, ঠিক আছে। তা আমরা নিশ্চয়ই জানি যে সারির সাথে কলাম গুণ হয়, তাহলে আমরা প্রথম সারি দিয়ে এই তিনটে কলামকেই গুণ করব, ঠিক আছে। প্রথম সারি দিয়ে আমরা তিন কলামকে গুণ করব, তারপর পর্যায়ক্রমে দ্বিতীয় এবং তৃতীয় সারি আমরা দিয়ে এই কলামকে গুণ করব, ঠিক আছে। তা আমরা যদি প্রথম সারি দ্বারা যদি প্রথম দ্বিতীয় তৃতীয় কলাম গুণ করলে কি হবে দেখো তো, তাহলে এই সারিকে ধরে তুমি এরপরে বসায় দাও, এই সারিকে ধরে তুমি এবার বসায় দাও তো, তাহলে জিরোর সাথে কে লাগবে? ওয়ান লাগবে, তার মানে 0 ইন্টু 1 দিলাম, প্লাস চিহ্ন হবে। টুর সাথে কে লাগবে? টুর সাথে 4। দেখো তাহলে এই সারি দ্বারা এই কলাম গুণ আর কমপ্লিট। এবার এই সারিকে দ্বিতীয় কলামের সাথে গুণ করবো, তাহলে কত হবে? স্পেস হবে 0 into 2 plus 2 into 5। ওকে, তাহলে আমার দ্বিতীয় কলাম গুণ করা শেষ, এবার তৃতীয় কলামের সাথে গুণ করবো, তাহলে কত হবে? 0 into 3 plus 2 into কত? 6। তারপর আমার প্রথম কলাম দিয়ে, সরি প্রথম সারি দিয়ে আমার তিন কলামকেই গুণ করে আমরা এটা পেয়েছি। তাহলে প্রথম সারির কাজ শেষ। এবার দ্বিতীয়তে আসো, দ্বিতীয় মানে এটা ধরে কাজ করবো, এটা ধরে ঠিক একই সেম প্রসেসে আমরা কি করব, এইটাকে ধরে আমি এরপর বসাবো, তাহলে ওয়ানের সাথে ওয়ান লাগবে, প্লাস চিহ্ন দেবো, 2 ইন্টু 4 লাগবে, ক্লিয়ার? এবার এইটা ধরে এবার বসাও, তাহলে ওয়ানের সাথে 2 লাগবে যোগ 2 ইন্টু 5 লাগবে নাকি? এবার এটা ধরে একে বসাও, এক আর সেম, সবগুলো একই রকম অঙ্ক, ঠিক আছে? তাহলে আমরা দেখো দ্বিতীয় সারি দ্বারা এই তিনটে কলামকেই গুণ করে ফেললাম, ওকে। তাহলে আমার দ্বিতীয় সারি শেষ। এবার তৃতীয় সারি ঠিক একই রকম, এই তৃতীয় সারিকে ধরে তুমি প্রথম কলামে বসায় দাও পারে পারে, তাহলে অবশ্যই জিরোর সাথে ওয়ান লাগবে, 0 ইন্টু 1 প্লাস চিহ্ন হবে, দেখো -1 ইন্টু 4, -1-এর সাথে 4 লাগবে, তাহলে -1 ইন্টু 4। এবার এটা ধরে বসায় দাও, তাহলে প্রথম দেখো আমার এটার দ্বারা প্রথম কলাম গুণ করা শেষ, এবার দ্বিতীয় কলামে যাও, তাহলে এটাকে কি লাগবো 0 ইন্টু 2 প্লাস -1 ইন্টু কত 5, ঠিক না? দেখো এটা ধরে তুমি এখানে বসায় দাও, 0-র সাথে 1 লাগবে, সরি 0-র সাথে 2 লাগবে, আর -1-এর সাথে 5 লাগবে। তাহলে আমার দ্বিতীয় কলাম গুণ করা শেষ, এবার তৃতীয় কলামে চলে যাও। তাহলে 0-র সাথে কত লাগবে 3, প্লাস 0 দিবা, -1-এর সাথে কে লাগবে অবশ্যই 6 লাগবে। আমাদের গুণ হয়ে গেল, জাস্ট আমরা এখন একটা ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করে দেবো। এখন জাস্ট এটাতে ক্যালকুলেশন করা, তো করে দাও। দেখো 0 হয়, তুমি ইচ্ছা করলে ভালো করতে পারো আরও, এটা 0 প্লাস 8, এটা কত 8 প্লাস 1, হ্যাঁ একবারে করে দাও, হ্যাঁ একবারে করে দাও, তাহলে কত এখানে হচ্ছে 8, এটা হবে 9, দেখো এটা 9, এটা 0 আর এখানে -4, তাহলে -4 হলো, ক্লিয়ার? আর এখানে করলে কত 0 আর 0 প্লাস 10 তার মানে 10, 10 প্লাস 2 তার মানে 12, এটা 0 আর এখানে -5, ক্লিয়ার? 0 আর এখানে কত 12, 0 যোগ 12, এখানে 13, 3 আর এখানে কত 12, তাহলে 15 হলো, আর এখানে 0 হলো, এখানে -6, তাহলে এইটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই গুণটা বুঝছো না? দেখো আগে অঙ্কর ধারাবাহিকতা আমি আরেকটা অঙ্ক নিয়ে এসেছি, সেটা হলো দেখো দুটো matrix P R Q, P Q whole to the power T, তোমার এটা পি কিউ গুণ করতে হবে, তারপরে তারপর যে ম্যাট্রিক্সটা পাবো তার ট্রান্সপোজ। ওকে, এটা কুমিল্লা বোর্ড 2021। দেখো অ্যাট ফার্স্ট যে কাজটা করবো সেটা হলো আমরা পি আর কিউ গুণ করবো। পি কিউ মান বসাই দিই আমরা 1 2 3, ঠিক আছে? কিউ এর মানটা কত জানি আমরা এখানে -2 -1 0, এটা ভালো করে লিখি, এটা গুণ করবো, ঠিক না? খুবই গুরুত্বপূর্ণ এই গুণ, কিন্তু অনেকে এবার একটু তাল ভাড়ায় ফেলে এই গুণ করতেছে। আমরা তো জানি ম্যাট্রিক্সের গুণ হয় কিসে কিসে, সারির সাথে কলামের। এখানে সারি আছে কয়টা? একটা, দুইটা, তিনটা। এখানে কলাম আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, কোনো সমস্যা, ঠিক আছে? তাহলে আমরা প্রথম যে কাজটা করবো সারির সাথে কলাম। দেখো তো এটার সাথে এটা গুণ করলে কত হয়? দেখো তো -2 একবার দিলাম, ঠিক আছে? এটার সাথে এটা গুণ, দেখো তাহলে আমার হয়ে গেল প্রথম কলামের গুণ শেষ। ওকে, এই ওয়ান সারির সাথে দেখো, সারির সাথে কলাম কলাম কলাম, মানে এই সারি দ্বারা, মানে এক নম্বর সারি দ্বারা এক নম্বর কলাম, দুই নম্বর কলাম, তিন নম্বর কলামকে গুণ করতে হবে, ঠিক আছে? দেখো তাহলে এটার সাথে এটা গুণ হয়ে গেল, তাহলে এর কাজ শেষ। এবার দেখো স্পেস দাও, এটার সাথে এটা গুণ করলে কত হবে? কত? অবশ্যই -1 হবে। তাহলে এটা গুণ হয়ে গেল, এটার সাথে এটা গুণ করো তো, তাহলে ওয়ানের সাথে গুণ করলে কত হয়? জিরো, তাহলে জিরোই হয়। তাহলে আমার প্রথম সারি দ্বারা এই তিনটা কলামকে গুণ করে এটা পেলাম। ওকে, এবার দ্বিতীয় কলামে আসো, দ্বিতীয় সারি দ্বারা এই তিনটা কলামকে গুণ করবো, তাহলে কত? এইটা দ্বারা এটা গুণ করবো, তাহলে কত হবে? কত? মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে +4। এটার সাথে এটা গুণ করে দাও, কত হবে? দেখো মাইনাস মাইনাসে প্লাস, তার মানে 2 হবে, আর এটা 0 হবে। তাহলে আমার দ্বিতীয় সারি শেষ। এবার তৃতীয় সারি, দ্বিতীয় সারি দ্বারা প্রথম দ্বিতীয় তৃতীয় কলামকে গুণ করবো, তাহলে কত হবে? কত? 3 দুগুণি 6, তাহলে মাইনাস আছে -6, এখানে হবে মাইনাস, দেখো এটা শেষ। তারপরে এটা দ্বারা এটা করলে কত হবে? -3, আর 3 আর 0 গুণ করলে তো 0ই হয়, তার মানে আমাদের অঙ্ক শেষ। এটাই আমাদের অ্যান্সার। এখন অ্যান্সার হয় না, তার মানে পি আর কে গুণ করলাম, ঠিক আছে? এখন যদি বলা হয় যে, এখন অতএব যদি অতএব বলা হয়, অতএব পি কিউ টি এটা মানে কি? তাহলে পি কিউ মানটা হয় যা, পি কিউ মানে এটা মান বসাই দাও, -2 -1 0 4 2 0 -6 3 0। হ্যাঁ, মানে টি আছে, টি দিলাম। টি মানে কি? ট্রান্সপোজ। টি মানে কি? ট্রান্সপোজ। ট্রান্সপোজটা কি জিনিস? মানে এই ম্যাট্রিক্সের সারি হয়ে যাবে কলাম, কলাম হয়ে যাবে সারি। তাহলে সারি সারি কলাম করে দাও, 2 -1 0 4 2 0। দেখো দ্বিতীয় সারি হবে দ্বিতীয় কলামে -6 -3 0। এটাই কিন্তু আমাদের আনসার। একটু মানে একটু টেকনিক অবলম্বন করতে, মানে একটু প্র্যাকটিস করলে তোমরা সব পারবা। ওকে ওকে, আল্লাহ হাফেজ। তাহলে আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।